প্রিয় বন্ধুরা, চোদ্দশো বছর পর যখন দুইজন সাহাবায়ে কিরামের কবর মোবারক খোলা হলো, তখন কবরের ভিতরে এমন কি দেখা গেল যা দেখে সেখানে উপস্থিত প্রত্যেক মানুষ বিস্ময়ে অবাক হয়ে গেল এবং Allahu Akbar এর ধ্বনিতে পুরো পরিবেশ মুখরিত হয়ে উঠেছিল। তাহলে আসলে এই বিস্ময়কর ঘটনাটি কি ছিল? চলুন আপনাদের এই চমকপ্রদ বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দিই। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ মারা যাবার পর তাকে হয়তো দাফন করা হয় কিংবা দাহ করা হয়, যে যার ধর্ম অনুযায়ী কাজ করে থাকে। কিন্তু নবীগণদের বিষয়টা একেবারেই আলাদা। ইসলামের বিখ্যাত Hadith এর কিতাবগুলিতে পরিষ্কারভাবে লেখা আছে যে কোন নবীর দেহকে মাটি কখনোই খেতে পারে না। নবীদের দেহ সবসময় সুরক্ষিত থাকে, এমনকি জমিনের নিচেও তারা এমন অবস্থায় থাকেন যেন তারা জীবিত অবস্থায় রয়েছেন। এবং শুধু নবী আলাইহিসসালামরাই নয়, বরং সেই সমস্ত মানুষ যারা শহীদ হন বা আল্লাহর খুব কাছের নেকবান্দা হন, তাদের দেহকে মাটি স্পর্শ করে না। তাদের দেহ এমনই অক্ষত ও সতেজ থাকে যেন তাদের সদ্যই দাফন করা হয়েছে। আর এর একটি জীবন্ত প্রমাণ কিছু বছর আগে ইরাকে দেখা গিয়েছিল, যখন গোটা বিশ্ব বিস্মিত হয়ে গিয়েছিল। এই ঘটনাটি তখনকার, যখন ইরাকের উপর রাজত্ব করতেন শাহ ফয়সাল। এখানে ভুল করবেন না, এটি সৌদি আরবের ফয়সাল নয়, বরং ইরাকের শাহ ফয়সাল, যিনি উনিশশো একুশ সাল থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত ইরাকের শাসক ছিলেন। ঘটনাটি হল, এক রাতে শাহ ফয়সাল একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখতে পেলেন সাহাবী রসুল হজরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তাকে বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুই ঘনিষ্ঠ সাহাবী যাদের দাফন করা হয়েছে দাজলা অর্থাৎ টাইগ্রিস নদীর তীরে, তাদের কবর এখন হুমকির মুখে পড়েছে। নদীর পানি দ্রুত গতিতে তার পথ পরিবর্তন করেছে এবং কবরের দিকে এগিয়ে আসছে। তুমি ইরাকের শাসক হয়ে এই দায়িত্ব উপেক্ষা করতে পারো না। তোমার উচিত তাদের দেহকে একটি নিরাপদ জায়গায় স্থানান্তর করা। পরের দিন সকালে ঘুম থেকে উঠে শাহ ফয়সাল সঙ্গে সঙ্গে এলাকার প্রধান মুফতির সঙ্গে দেখা করতে চাইলেন, কিন্তু মুফতি সাহেব তখন খুব ব্যস্ত ছিলেন, তাই সাক্ষাৎ সম্ভব হয়নি। দ্বিতীয় রাতেও ঠিক একই স্বপ্ন। আবারও হজরত হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এসে একই নির্দেশ দিলেন। তবুও শাহ ফয়সাল দ্বিধায় ছিলেন। তৃতীয় রাতে আবার একই স্বপ্ন, কিন্তু এবার হুঁশিয়ারি দেওয়া হলো, কবরের চারপাশে ইতিমধ্যে পানি ঢুকে পড়েছে। ঠিক সেই একই রাতে মুফতি আজম সাহেবও হুবহু একই স্বপ্ন দেখলেন। পরের দিন মুফতি সাহেব প্রধানমন্ত্রীর মারফত শাহ ফয়সালের সঙ্গে সাক্ষাতের আবেদন করলেন। যখন দুইজনের সাক্ষাৎ হলো, এবং তারা একে অপরকে তাদের স্বপ্নের কথা বললেন। তখন শাহ ফয়সাল হতবাক হয়ে গেলেন, কারণ তিন রাত ধরে তিনিও সেই একই স্বপ্ন দেখে আসছিলেন। এরপর পুরো ইরাকে আলোচনার ঝড় উঠল। মানুষ বলতে লাগলো, এই কবরগুলো কি সত্যিই খোলা উচিত? অনেক আলোচনা, পরামর্শ এবং শরীয়তের আলোকে একটি ফতোয়া জারি করা হলো যে যদি এমন প্রয়োজন হয় তাহলে সাহাবায়ে কেরামদের কবর খোলা যেতে পারে। এরপর সরকারের পক্ষ থেকে নির্ধারণ করা হলো দিন ও সময়। তারিখ ছিল দশে জিলহজ। আর যখন সেদিন এলো তখন বাগদাদের রাস্তায় মানুষের ঢল নেমে এলো। দূর দূরান্ত থেকে মানুষ এসেছিল শুধু এক নজর দেখার জন্য। এখন প্রশ্ন হলো, সেই দুইজন সাহাবী কারা ছিলেন? একজন ছিলেন হজরত জাবির বিন আবদুল্লাহ রদিয়াল্লাহু আনহু, আর একজন ছিলেন হজরত হুযাইফা বিন ইয়ামান রদিয়াল্লাহু আনহু। প্রিয় বন্ধুরা, এই হুযাইফা বিন ইয়ামান রদিয়াল্লাহু আনহু হলেন সেই সাহাবী যাকে বলা হতো রসুলের গোপন রক্ষাকারী, অর্থাৎ রাজদার রসুল। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার সমস্ত গোপন তথ্য, ভবিষ্যৎবাণী ও খবরাখবর শুধুমাত্র তার সঙ্গেই ভাগ করে নিতেন। এমনকি ইসলামের ইতিহাসে বর্ণিত আছে, অর্থাৎ যারা ভিতরে ভিতরে ইসলাম বিদ্বেষী মুসলমান রূপে শত্রু ছিল, তাদের মধ্যে বারো জন শীর্ষ মুনাফিকের নাম কেবল হজরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে জানানো হয়েছিল। তার দায়িত্ব ছিল এমন মুনাফিকদের উপর নজর রাখা। তিনি তার ইন্তিকালের আগ পর্যন্ত কাউকে এই নামগুলো বলেননি। খিলাফতে রাশিদার সময়কালেও তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর খুব ঘনিষ্ঠ পরামর্শদাতা ছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একটি কৌশল বের করেছিলেন। যখন কোনো মুসলমান মারা যেত, তিনি দেখতেন হুযাইফা তার জানাজায় অংশ নিয়েছেন কিনা। যদি অংশ না নিতেন তবে বুঝে যেতেন বিষয়টা সন্দেহজনক। হজরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে কুফা ও আশপাশের এলাকার গভর্নর হিসাবেও নিয়োগ দেওয়া হয়েছিল, যেটি বর্তমানে আধুনিক ইরাকের অংশ। ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তার ওয়াফাত ঘটে ইরাকের আল মাদায়েন নামক স্থানে, যা দাজলা নদীর তীরে অবস্থিত। এখন ফিরে আসি সেই কবর খোঁড়ার ঘটনার দিকে। তেরোশো বছরেরও বেশি সময় পার হওয়ার পর হাজার হাজার মানুষের সামনে এই দুই সাহাবীর কবর খোঁড়া হয়। আর যখন কবর খোঁড়া হলো তখন উপস্থিত জনতা বিস্ময়ে অবাক হয়ে গিয়েছিল, কারণ যা তারা কেবল বইয়ে পড়ে এসেছে বা গল্পে শুনেছে সেটা তারা নিজের চোখে দেখতে পেল। দেখা গেল কাফন ছিল একদম পরিষ্কার এবং ধবধবে সাদা, দেহ দুটো ছিল সম্পূর্ণ অক্ষত।
সতেজ, এমন মনে হচ্ছিল যেন এইমাত্র তাদের দাফন করা হয়েছে, তারা যেন ঘুমাচ্ছিলেন। সেই সময় এক জার্মান চিকিৎসকও সেখানে উপস্থিত ছিলেন। তিনি ইরাকের বাদশার কাছে অনুরোধ জানিয়েছিলেন যেন তিনি সাহাবাদের মুখ ও চোখ কাছ থেকে দেখার সুযোগ পান। আর যখন তিনি সেটা দেখলেন, তিনি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করে ফেললেন, কারণ তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন তেরোশো বছর আগের দেহ মোবারক কিভাবে এমন সতেজ থাকতে পারে। এরপর সেই দুই সাহাবীর পবিত্র দেহকে অন্য এক নিরাপদ স্থানে হজরত সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর মাজারের পাশে পুনরায় দাফন করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন আমরা এই ভিডিওতে জানব এমন একটি ঘটনা যেটি শুনে আপনারাও অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক নেককার মা মৃত্যুর আগে আকাশের দিকে তাকিয়ে যা বললেন তা শুনে আপনিও কেঁপে উঠবেন। আর মৃত্যুর পর কিভাবে জান্নাতি আরামে রইলেন তা জেনে আপনার চোখ থেকেও অশ্রু ঝরে পড়বে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এক সৎ ও নেককার মহিলার কাহিনী, যিনি আল্লাহর ইবাদতে অত্যন্ত যত্নবান ছিলেন। যখন তার ইন্তিকালের সময় ঘনিয়ে এলো, তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, তুমি আমার সম্বল, আমার আমল, আমার ভরসা। তোমারই ওপর আমার জীবনের এবং মৃত্যুর আশা নির্ভর করে। আমার মৃত্যু যেন অপমানজনক না হয়, কবরের মধ্যে আমাকে গুনাহগারের পাশে রেখো না। এরপর কিছুক্ষণ পর তিনি ইন্তেকাল করলেন। তার ছেলে ছিলেন একজন আল্লাহভীরু যুবক। তিনি প্রতিটি জুমার দিনে তার মায়ের কবর জিয়ারত করতে যেতেন, কবরের পাশে বসে Quran শরীফ তেলাওয়াত করতেন এবং সেই সওয়াব তার মাকে দান করতেন। সাথে সাথে তিনি পুরো কবরস্থানের মৃতদের জন্য দোয়া করতেন। একদিন তার মা স্বপ্নে এলেন। ছেলে জিজ্ঞেস করল, আম্মা, আপনি কেমন আছেন? মা উত্তর দিলেন, বেটা, মৃত্যুর অবস্থা অত্যন্ত শক্তিশালী ও গভীর বাস্তব, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় আমি খুব আরামে আছি। আমার নিচে রেশমের বিছানা বিছানো, চারপাশে জান্নাতের অপূর্ব বাগান। কিয়ামত পর্যন্ত এই শান্তি ও সুখ আমাকে দেওয়া হবে। ছেলে আবার জিজ্ঞেস করল, আমার জন্য আপনার কিছু খেদমত দরকার থাকলে বলুন। মা বললেন, তুমি যে প্রতিদিন জুমার দিনে এসে আমার কবরের পাশে বসে Quran তেলাওয়াত করো, এই কাজটি কখনো বন্ধ করো না।
যখন তুমি আসো তখন কবরস্থানের সকল মৃতরা আনন্দে এসে আমায় বলে, তোমার ছেলে এসেছে। আমিও আনন্দে আত্মহারা হয়ে যাই। ছেলে বললেন, আমি এই অভ্যাস জারি রাখলাম। প্রতিদিন জুমার দিনে আমি যেতাম এবং Quran শরীফ পড়তাম। একদিন স্বপ্নে সে দেখল এক বিশাল জনসমাগম, নারী পুরুষ মিলিয়ে অনেক মানুষ তার কাছে আসছে। সে জিজ্ঞেস করল, আপনারা কারা? এই ভিড় কেন? তারা বলল, আমরা এই কবরস্থানের মৃত ব্যক্তিরা, তোমার কাছে এসেছি তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে। তুমি প্রতিদিন জুমার দিনে আমাদের কবরের পাশে এসে Quran পড়ো, আমাদের মাগফিরাতের দোয়া করো, তুমি আমাদের কথা মনে রাখো, আমরা আনন্দিত হই, তুমি এই আমল জারি রাখো। ছেলে বললেন, এই স্বপ্ন দেখার পর আমি আরও বেশি উৎসাহ নিয়ে Quran খতম করা শুরু করলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে পরীক্ষার জন্য প্রস্তুত হবার তৌফিক দান করুন, আমাদের নিয়মিত সালাত আদায়কারী বানিয়ে দিন। বন্ধুরা, আজকের এই ঘটনা আমাদের একটি বড় সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এই দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়। আজ যারা আমাদের পাশে আছে, কাল তারা হয়তো থাকবে না, আর আমরা নিজেরাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। তখন আমাদের কোনো কাজ, কোনো টাকা পয়সা, কোনো দুনিয়ার মর্যাদা আমাদের সঙ্গে যাবে না, সাথে যাবে শুধু আমাদের আমল আর যারা আমাদের জন্য দোয়া করবে তাদের দোয়ার সোয়াব। এই মায়ের গল্প আমাদের শিখিয়ে গেল একজন মৃত মানুষ কবরের মধ্যে কতটা শান্তি পেতে পারে, শুধুমাত্র একজন সন্তানের Quran তেলাওয়াত ও দোয়ার কারণে। প্রতিটি জুমার দিনে কবর জিয়ারত করা, কবরবাসীর জন্য দোয়া করা, Quran খতম করে সোয়াব পৌঁছে দেওয়া, এইসব আমল শুধু মৃতদের জন্য নয়, আমাদের নিজেদের ঈমান ও আখিরাতের জন্য বড় সোয়াবের কাজ। আমরা অনেক সময় দুনিয়ার ব্যস্ততায় ভুলে যাই আমাদের মৃত মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজনদের কথা, কিন্তু তারা আজ সেই জায়গায় যেখানে শুধু আমাদের পাঠানো দোয়া, Quran তেলাওয়াত আর সোয়াবের মাধ্যমেই উপকার পৌঁছানো সম্ভব। তাই আসুন বন্ধুরা, আমরা যেন নিয়মিত কবর জিয়ারত করি, বিশেষ করে জুমার দিনে। যাদের কবর আছে পরিচিত, তাদের জন্য গিয়ে দোয়া করি, আর যাদের জন্য যেতে পারি না, অন্তত দূর থেকে তাদের জন্য ফাতিহা পড়ে দোয়া করি। আর নিজেদের সন্তানদেরকেও শেখাই পিতামাতা ইন্তেকালের পরেও কিভাবে তাদের উপকার করা যায়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহৎ আমলগুলোর প্রতি আগ্রহী করে তুলুন, আমাদের মৃতদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন এবং আমাদেরকেও এমন সন্তান দান করুন যারা আমাদের মৃত্যুর পর আমাদের জন্য দোয়ার বাতি জ্বালিয়ে রাখবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।